আমাদের অবিবাহিত ভাসুর, কোনো মেয়ে থাকলে যোগাযোগ করবেন।
আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দু হাজার চব্বিশের। আগামীকাল থেকে শুরু হবে নতুন বছর। তো আগের দিন আমরা যেভাবে দিনটা কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখলে ঘুগনি মুড়ি দিয়ে শুরু করলাম।
করে খা, বোঁদেগুলো ঠিকঠাক করে খাবি, একটা একটা করে বোঁদে খাবি, অনেকক্ষণ ধরে চলবে।
নষ্ট করবেন না।
আর লঙ্কাটা ঝাল, বেশি ঝাল খাস না, পেছু দিয়ে ঝাল বেরোবে, ঠিক আছে?
এইটা হচ্ছে প্যান্ডেলের এক সাইডে রান্নাঘর। তো প্রথমেই তোমাদের দেখাচ্ছি ঘুগনি মুড়ি দিয়ে টিফিন টাইমের। তো তোমরা অনেকে প্রশ্ন করতে পারো এটা কি চলছে। তো এটা আমাদের চলছে একটা কাজ। তো তোমাদের আর বেশি কিছু বলছি না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে ভিডিওটা দেখে। আজকে আমাদের নিয়ম ভঙ্গ। তো সবাই মিলে একসাথে আমাদের বংশের এক জায়গায় হয়েছি। আরও দুদিন আগে দুটো পর্ব আমরা জড়ো হয়েছিলাম, তার ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো আজকের দিনটা মনে হলো না নেওয়ার কিছুই নেই, তো নিলাম। তো আজকে আঁশ পান্না, তো সবাই মিলে আমরা আজকে টিফিন যে সারছে তার ভিডিও তোমায় দিলাম, তোমাদের দিলাম। এইবার আস্তে আস্তে আমাদের সমস্ত বংশের সবাইকে তোমরা দেখতে পারবে, আমার জায়েদের দেখতে পারবে, আমার দাদাদের দেখতে পারবে, ভাসুরদের দেখতে পারবে, দেওরদের দেখতে পারবে। তো এখানে দেখো, এখানে আমার কিছু শাশুড়ি মা, বৌদি, কাম যা আর দাদা, কাকা সবাই আছে। তো এইটা হচ্ছে আমাদের একটা বংশের, তোমাদের ছোট্ট করে ক্লিপ দিয়ে রাখলাম যে এগুলো হচ্ছে আমাদের কোনো কিছু হলে, সে বিয়েই হোক আর অন্য কিছুই হোক, এরা আমাদের সমস্ত কাজে উপস্থিত থাকবে। আমরাও যেমন থাকবো, এরাও তেমন থাকবে। মেন কাজটা ছিল এই যে এই বাড়ির। তো এইটা হচ্ছে আমাদের ছোট জেঠুর বাড়ি, এটা এটারই এই বাড়িতেই দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড বেরিয়ে এলো। এখানে দু জায়ের সাথে একমাত্র ভাসুর অবিবাহিত।
আমাদের অবিবাহিত ভাসুর, কোনো মেয়ে থাকলে যোগাযোগ করবেন।
খেয়ে বাড়ি চলে যাবে, চলে এসো।
আমি তুলতে পারছি না, আমার টাকা তুলছে না। এই তো।
এই আমাদের ভাই দাদা একসময় নিরামিষভোজী ছিলেন, হঠাৎ করে আবার আমিষভোজী হয়েছেন, তাই ক্লিপটা তুলে রেখেছি যে পরবর্তীকালে অস্বীকার করলে ক্লিপটা দেখিয়ে দেব। যাই হোক, আমরা সবাই মিলে এই দিনটা ভালোইভাবেই কাটিয়েছি। জায়েদের সাথে গল্প হয় না, যে যার কর্মজীবনে সবাই ব্যস্ত, সেই ব্যস্ততার মধ্যিখানে আমরা আবার তারই ফাঁকে একটু বসে গল্প করা, যতই কাছেই থাকি, বাড়ি ঘাসাঘাসিই হোক না কেন, যে যার সাংসারিক কারণে বাইরে বেরোনোই বলো, গল্প করাই বলো, সেরকম হয় না, সবাই সংসারে নিজের নিজের চাপ। তো আজকের দিনটা একটু ফ্রি, তাই সবাই মিলে একটু লম্বা লাইন দিয়ে বসে আমরা খাওয়া দাওয়া করে, অবশ্যই খাওয়া দাওয়া করি, আমরা বসে গল্প করি, কখনোই ফাঁকা পেটে কোনো কিছু আমরা করি না।
ওরা সব লম্বা লাইনে ফটো তুলবো বলে বসেছে, যেন আমি ভিডিও ক্যামেরাম্যান করেছে বাপ।
এখানে আমাদের পরপর দেখো দুই যা, তারপর দুই শাশুড়ি, আবার এক যা, তারপরে আবার এক শাশুড়ি, তারপরে আবার এক শাশুড়ি, তারপরে যা, এইভাবে আমরা বসে বসে গল্প করছি। তো এইভাবেই আমরা দিনটা কাটালাম। টাটা।